এবার দাম ভালোই পাবো না? হ্যাঁ।
কিরে ভাই, কি তুলছিস?
দেখতে পাচ্ছিস না, কালাই গাছ তুলছি।
কালাই তুলছিস নাকি ঘাস তুলছিস? তুই তো মনে হয় কানা হয়ে গেছিস।
না, আমি কালাই তুলছি। তোকে কে বলিছে আমি ঘাস তুলছি?
না, তুই ঘাস তুলছিস।
না, আমি কালাই তুলছি, তুই দেখতেছিস না?
না, তুই ঘাস তুলছিস।
না, আমি কালাই তুলছি।
তুই ঘাস তুলছিস।
না, আমি কালাই তুলছি।
তুই ঘাস তুলছিস।
আমি কালাই তুলছি।
ঘাস তুলছিস।
আমি কালাই তুলছি। আমি কালাই তুলছি। আমি কালাই তুলছি। আমি কালাই তুলছি। হ্যাঁ রে, তো মারিয়ে বেড়াবো আমি। কালাই তুলছি। কালাই তুলছি।